মুসলমানদের পাওয়ার হলো আল্লাহর কালাম, ওই কালামের পাওয়ার। কারণ মুসলমানদের সকাল হয় আল্লাহ তাআলার আল্লাহু আকবার ধ্বনির আওয়াজে, মুসলমানরা রাত্র করে, মুসলমানদের জমিনে সূর্যের আলো ওঠে আল্লাহু আকবারের ধ্বনিতে, সূর্যটা ডুবে আল্লাহু আকবারের ধ্বনিতে। মুসলমানের টেনশন নাই, মুসলমান সারা দিন আল্লাহ তাআলার নাম নেয়। এজন্য মুসলমানকে পরাজিত করতে পারবে পৃথিবীর কেউ না, ঠিক কিনা বলো? এরে আল্লাহর গোলাম, ইংরেজেরা বলল, তাকাইয়া দেখো মুসলমানরা কোন পাওয়ার এত ক্ষমতা দেখায়। এবার একটা কমিটি তারা ঘুরে ঘুরে তারা বাংলাদেশ, পাকিস্তান উপমহাদেশের বিভিন্ন জায়গাগুলোতে ঘুরলো, ঘুরিয়া ঘুরিয়া তারা তথ্য জানায় মুসলমানদের পাওয়ার হলো আল্লাহর কালাম। ওই কালামকে পুরাইয়া দাও, ওই কালামকে যদি পানিতে ভাসাইয়া দাও, মুসলমানের সব ক্ষমতা শেষ, মুসলমানদের সব ক্ষমতা শেষ। আমি বলতে চাই, ও কাশীপুরের যুবক, ও বৃদ্ধ বাবা, আমাকে একটু বলো, কোরআন কি পুরাইয়া দিলে শেষ হবে নি? কথা বলেন, সাগরের মধ্যে ভাসায় দিলে শেষ হবে? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। যদি আগুন লেগে, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক না বেঠিক? এই কমিটি তথ্য জানায়, মুসলমানদের কালামকে পুরাইয়া দাও, সব ক্ষমতা শেষ। এই কমিটি তথ্য জানানোর পরে ওই ইংরেজদের মন ভরে নাই, ওরা আবার কিছুদিন পরে আর একটা কমিটি করলো, দেখো মুসলমানদের আসল পাওয়ার কোথায়। এই কমিটি তারা ঘুরে ঘুরে তথ্য জানাইল, না না, আগের কমিটির সব তথ্য ভুল।
আগের কমিটির সব তথ্য ভুল।
মুসলমানেরা মুসলমানদের কালামগুলো ওদের কোরআনের মধ্যে রাখে না, ওদের কিতাবের মধ্যে নাই।
মুসলমানেরা মুসলমানদের কালামগুলো ওদের কোরআনের মধ্যে রাখে না, ওদের কিতাবের মধ্যে নাই।
মুসলমানদের কালাম, মুসলমানদের কালামগুলো ওদের সন্তানেরা ওদের সিনার মধ্যে ঢুকায়, ওদের সিনার মধ্যে আল্লাহর কালাম।
মুসলমানদের কালাম, মুসলমানদের কালামগুলো ওদের সন্তানেরা ওদের সিনার মধ্যে ঢুকায়, ওদের সিনার মধ্যে কালাম।
তিরিশ পারা কোরআন ওরা এমন আল্লাহর কালামকে এমন ভাবে সিনায় ঢুকাইছে, যেমন ক্যাসেট টিপ দিতে দেরি, গোটা কোরআন বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত জবরজের নক্তার ভুল ছাড়াও শোনায় দিতে পারে।
তিরিশ পারা কোরআন ওরা এমন আল্লাহর কালামকে এমন ভাবে সিনায় ঢুকাইছে, যেমন ক্যাসেট টিপ দিতে দেরি, গোটা কোরআন বিসমিল্লাহ থেকে নাস পর্যন্ত জবরজের নক্তার ভুল ছাড়াও শোনায় দিতে পারে।
ই কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে ও লা ইয়াজাল সুনতু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বসুনো কদিমাস্তি কদিমাস্তি নইনো।
কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে লা ইয়াজালু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বখা কুরআন কালামুল্লাহ বসুনো কদিমাস্তি কদিমাস্তি নইনো।
আল্লাহর এই কালাম যেই মাদ্রাসায় পড়ানো হয় কওমি মাদ্রাসা, এর সম্পর্ক
আল্লাহর এই কালাম যেই মাদ্রাসায় পড়ানো হয় কওমি মাদ্রাসা, এর সম্পর্ক
নবীর সাথে এর সম্পর্ক রে ভাই।
নবীর সাথে এর সম্পর্ক রে ভাই।
কারণ ওই যে বললামের প্রতিষ্ঠাতা যদিও দেখা যায় কাসেম নানুতুবি রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বুজুর্গ আল্লাহওয়ালারা, কিন্তু বান্দা না না, এর প্রতিষ্ঠাতা আসলে হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কারণ ওই যে বললামের প্রতিষ্ঠাতা যদিও দেখা যায় কাসেম নানুতুবি রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি বুজুর্গ আল্লাহওয়ালারা, কিন্তু বান্দা না না, এর প্রতিষ্ঠাতা আসলে হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠান যেমন রুহানি মাদ্রাসা, ये रूहानी मदरसा है, उसकी आसातिजा भी इल्हामी है, उसकी तलामिजा भी इल्हामी है।
দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠান যেমন রুহানি মাদ্রাসা, ये रूहानी मदरसा है, उसकी आसातिज़ा भी इल्हामी है, उसकी तलामिज़ा भी इल्हामी है।
সাধারণ কোন মাদ্রাসা না, কওমি মাদ্রাসা, দেওবন্দি মাদ্রাসায় আল্লাহ যাদেরকে কবুল করবেন বুঝতে হবে আল্লাহর দরবারে তার নাম তালিষ্টি হয়েছে, আল্লাহ তাকে পছন্দ করেছেন।
সাধারণ কোন মাদ্রাসা না, কওমি মাদ্রাসা, দেওবন্দি মাদ্রাসায় আল্লাহ যাদেরকে কবুল করবেন বুঝতে হবে আল্লাহর দরবারে তার নামটা লিস্টি হয়েছে, আল্লাহ তাকে পছন্দ করেছেন।
এরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, রাফিউদ্দিন রহমতুল্লাহি আলাইহি মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার অফিস কক্ষে উস্তাদদেরকে নিয়ে মিটিং করতেছেন।
এরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, রাফিউদ্দিন রহমতুল্লাহি আলাইহি মাদ্রাসার মুহতামিম, মাদ্রাসার অফিস কক্ষে উস্তাদদেরকে নিয়ে মিটিং করতেছেন।
এমন সময় একজন ছাত্র
এমন সময় একজন ছাত্র
আসিয়া এক হাতের মধ্যে রুটি আর এক হাতের মধ্যে একটা ডালের বাটি।
আসিয়া এক হাতের মধ্যে রুটি আর এক হাতের মধ্যে একটা ডালের বাটি।
আজ থেকে শত বছর আগের ইতিহাস।
আজ থেকে শত বছর আগের ইতিহাস।
আল্লাহর বান্দা ওই সময় তো খাবার তেমন খাওয়ার উপযুক্ত ছিল না।
আল্লাহর বান্দা ওই সময় তো খাবার তেমন খাওয়ার উপযুক্ত ছিল না।
এরে বান্দা, রুটিটাও তেমন সুবিধাজনক না, ডালটাও তেমন সুবিধাজনক না।
রুটিটাও তেমন সুবিধাজনক না, ডালটাও তেমন সুবিধাজনক না।
কারণ একটা সময় তো এমন হয়েছে আমাদের এই মাদ্রাসাগুলোতে ডাল দিত যে ডালের কোনো দানা খুঁজিয়া পাওয়া যাইত না, শুধু পানি।
কারণ একটা সময় তেমন হয়েছে আমাদের এই মাদ্রাসাগুলোতে ডাল দিত যে ডালের কোনো দানা খুঁজিয়া পাওয়া যাইত না, শুধু পানি।
এরে আল্লাহর বান্দা, বাত টিপ দিলে বড় শক্ত, বাতের মধ্যে কিরা পাওয়া যাইতো বেশি দিন আগের কথা না, কিরা উঠাইয়া উঠাইয়া আমাদের ওস্তাদরা খাইত। এরে আল্লাহর বান্দা, অথচ মাদ্রাসা এখন আগে শুধু ডাল ছিল, আল্লাহ তাআলা ভাজির ব্যবস্থা করেছে, এরপরে এখন মাছ গোস্ত ডিম আছে না না? রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহির কাছে এক হাতের মধ্যে রুটি আর এক হাতের মধ্যে ডালের বাটি। বলে হযরত ये কোই খানে কা কোই চিজ হ্যায়, এটা কোনো খাওয়ার জিনিস হলো নাকি? ডালের বাটিটা ফালাইয়া দিল, রুটির বাটিটা ফালাইয়া দিল। ওস্তাদদেরকে নিয়ে মিটিং করতেছেন। ওস্তাদেরা চিন্তা করলেন কি ব্যাপার, এই ছাত্র এত বড় সাহস পাইল কিভাবে? কারণ দেওবন্দি মাদ্রাসায় কোনো বেয়াদব ছাত্র পড়তে পারে না। এমন সময় একজন উস্তাদ ডাক দিয়ে বলেন, হযরত ये गुस्ताख को अभी अभी মাদ্রাসা সে ইখরাজ কর দি যায়। হযরত এই বেয়াদবকে মাদ্রাসা থেকে বের করে দেওয়া হোক। অন্যান্য উস্তাদেরাও তার সাথে সুর মিলাইয়া বলল, হ্যাঁ, আর না হয় অন্য ছাত্ররাও তারা স্পর্ধা পাবে, বেয়াদবি করতে সুযোগ পাবে, একে বের করে দেওয়া হোক। এবার রফিউদ্দিন রহমতুল্লাহ আলাই ছাত্র তার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একটা নজর করলেন আর মুস্কি মুস্কি হাসেন। ওস্তাদেরা বলেন, ইয়ে ইয়ে আজীব এক এক তামাশা হয়, ইয়া ক্যা মাযরাত হয়, এটা কি ব্যাপার? আমরা বলতেছি ছাত্র বেয়াদবকে বের করে দেন, আর আপনি মুস্কি মুস্কি হাসতেছেন, ব্যাপারটা বুঝলাম না। হযরত ডাক দিয়া বলেন, তোমরা যাকে মাদ্রাসার ছাত্র বলতেছো আসলেই মাদ্রাসার ছাত্র না। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশওয়াত, মিলে কাফের সোয়ে কাফের মিশওয়াত। এরে নবীর আশিক উম্মতের দল, ওস্তাদেরা ডাক দিয়া বলে, হযরত এই ছাত্রটার হাজিরা খাতার মধ্যে তার নাম, বোর্ডিং হাজিরা খাতার মধ্যেও তার নাম, যেখানে থাকে ছাত্রাবাস সেই হাজিরা খাতাও তার নাম। আপনি বলতেছেন এটা মাদ্রাসার ছাত্র না, আমরা জানি ও মাদ্রাসার ছাত্র, শুধু ছাত্র না, ভালো একজন ছাত্র। হুজুর বলে, না না, ও কোনো ছাত্র না, বিশ্বাস হয় না। হাজিরা খাতাগুলো নিয়ে আস, সব হাজিরা খাতাগুলো নিয়ে আসছেন, তাকাইয়া দেখেন কোনো হাজিরা খাতায় ছাত্রটার নাম নাই। এবার উস্তাদেরা আরো বড় অবাক হয়ে গেলেন, কারণ রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি বুজুর্গ, তিনি মাদ্রাসার মোহতামিম সাহেব ছিলেন। কিন্তু ইনশাআল্লাহ নামাজের পরে আমরা সকলে জমে জমে বসে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ নামাজের পরে আমরা সকলে জমে জমে বসে যাব ইনশাআল্লাহ।
হযরত বুজুর্গ উলামায়ে কেরাম তাশরিফ রাখবেন, আমরা সকলে বসে যাব।
বুজুর্গ ওলামায়ে কেরাম তাশরিফ রাখবেন, আমরা সকলে বসে যাব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।